নমস্কার বন্ধুরা, আমার SK cooking girl চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আরও একটি নতুন রকমের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, আমরা খাবারের শেষ পাতে টক বা চাটনি খেতে সকলেই কিন্তু পছন্দ করি। আজ আমি আপনাদের সঙ্গে সেরকমভাবেই একটি নতুনত্ব রকমের টকের রেসিপি নিয়ে চলে এসেছি। আমরা সকলেই অনেক রকমভাবেই বাড়িতে মাছের টক বানাই, তবে আজ আমি আপনাদের সঙ্গে সব রকম সবজি দিয়ে একটি নতুনত্ব রকমের একদম ইউনিকভাবে মাছের টক বানিয়ে শেয়ার করব। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে রেসিপিটি বানানোর জন্য একদম একটি পাত্রের মধ্যে সমস্ত রকম সবজিগুলি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এর মধ্যে আছে দুটি বেগুন, একটি ফুলকপি, একটি টমেটো, 4-5টার মতো সিম এবং কাঁচা লঙ্কা। এখানে একটি মিডিয়াম সাইজের লাউয়ের 4 ভাগের 1 ভাগ নিয়েছি, আর নিয়েছি 4-5টার মতো আলু। এরপর এই সমস্ত সবজিগুলি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তবে তার আগে আমি এখানে একটি পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণ মতো তেঁতুল আর একটি পাত্রের মধ্যে একটি বড় সাইজের মাছের মাথা কেটে রেখেছি। দেখুন বন্ধুরা, এখন সবজিগুলি ভালো করে ধুয়ে নিয়ে ভালো করে কেটে নিয়েছি। সবজিগুলি খুব একটা ছোট করেও কাটবো না আর খুব একটা বড় করেও কাটবো না, ঠিক এরকমভাবেই মিডিয়াম সাইজ করে নিয়ে সবজিগুলি সুন্দর করে কেটে নিয়েছি। বন্ধুরা, এখানে একটি পাত্রের মধ্যে সবজিগুলি ভালো করে কেটে নিয়ে একদম সুন্দর করে সাজিয়ে রেখেছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন সবজিগুলি কেমনভাবে কেটেছি। আর এখানে আমি একটু বেশি পরিমাণ মতোই তেঁতুল নিয়েছি। এখানে একটু বেশি পরিমাণেই তেঁতুল লাগবে, কারণ এই সবজির টকটা খেতে একটু বেশ টক টক হলেই সবথেকে বেশি ভালো লাগে। দেখুন, এদিকে এরপর সমস্ত রকম সবজিগুলি ভালো করে কেটে নেওয়ার পর এদিকে গ্যাসের ওভেন চালিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এরপর আমি এখানে তেঁতুলটাকে ভালো করে গুলে নিয়ে তেঁতুলের পাল্পটিকে বের করে নিয়েছিলাম। সেই তেঁতুলের পাল্পটি এখন আমি এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, এই তেঁতুল গুলে নেওয়া পাল্পটি দেওয়ার পর আমি এখানে বেশ কিছুটা পরিমাণ মতো জল দিলাম। এরপর আমি এর মধ্যে সমস্ত রকম মশলাগুলি এক এক করে দিয়ে দেবো। এখানে আমি পরিমাণ মতো লবণ দিলাম। এরপর এখানে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। সব রকম মশলাগুলি আমি এখানে পরিমাণ মতো বুঝে নিয়ে ঠিকঠাক মতো করে দিয়ে দিচ্ছি। দেখুন, আমি এখানে সামান্য পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম আর একদম সামান্য পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দেবো। দেখুন বন্ধুরা, এখানে আমি একদম সামান্য পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম আর এখানে আমি একটু বেশি পরিমাণেই লঙ্কা গুঁড়ো দিয়েছি। বন্ধুরা, আপনারা এখানে আপনাদের পরিমাণ মতো বুঝে নিয়ে ঠিকঠাক মতো করে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। এরপর আমি এখানে যে সমস্ত সবজিগুলি কেটে রেডি করে রেখেছিলাম সেই সমস্ত সবজিগুলি এক এক করে দিয়ে দেবো। তবে তার আগে আমি এখানে টমেটো কুচি দিয়ে দিলাম। এরপর এখানে আমি পরিমাণ মতো লঙ্কা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এখানে এরপর আমি এই লঙ্কাগুলিকে মাঝ বরাবর চিড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এখানে কেটে রাখা লাউ দিয়ে দিলাম। তারপর আমি এখানে সমস্ত রকম সবজিগুলি এক এক করে দিয়ে দেব। বন্ধুরা, সব রকম সবজি দিয়ে এই মাছের টকের রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই রেসিপিটা আমি একটা ঠাকুরমশাইয়ের কাছ থেকে শিখেছি।
মাঘ মাসের সময় আমাদের এখানে ঠাকুর মন্দিরে ভোগ নিবেদন করা হয় প্রত্যেকটি ঠাকুরকে। সব রকম ভোগের সঙ্গে এই টকটাও কিন্তু তৈরি করা হয়। এর মধ্যে সব রকম সবজি এবং মাছ দিয়ে এই টকটি ভালো করে তৈরি করে নিয়ে তার মধ্যে বেশি পরিমাণ মতো তেঁতুল দিতে হয়। ভালো করে তৈরি করে নেওয়ার পর এখানে ঠাকুরকে নিবেদন করা হয়। এর সঙ্গে সব রকম তরকারি এবং তার সঙ্গে অন্নভোগ, পায়েস ভোগ সব রকমই দেওয়া হয়। আর এই ঠাকুরের ভোগের প্রসাদের তো কোনো তুলনাই নেই, খেতে এত সুন্দর লাগে। বন্ধুরা, আপনাদের সঙ্গে এই মাছের টকের রেসিপিটি শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে থাকা সমস্ত রকম সবজি দিয়ে একবার এই মাছের টকটি বানিয়ে দেখবেন, আশা করি সকলেরই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে সমস্ত রকম সবজিগুলি এক এক করে দিয়ে দিয়েছি। এরপর আমি বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এই সমস্ত রকম সবজিগুলি ভালো করে সেদ্ধ করে নিতে হবে। বন্ধুরা, আপনারা চাইলে প্রেসার কুকারে ঢেলে নিয়ে ভালো করে সিটি মেরে সেদ্ধ করে নিতেও পারেন, আর এখানে কড়াইয়ে ঢাকা দিয়েও ভালো করে সেদ্ধ করতে পারেন। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখুন, তার আগে আমি এখানে ওই কাঁচা মাছের মাথা একদম এই সঙ্গেই দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এরকমভাবে এই কাঁচা মাছের মাথা দিয়ে একদম এরকম সবজির টক করলে খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি এখানে কড়াইতেই ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখানে মাছের মাথাগুলিও কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আপনারা যদি ভেবে থাকেন যে এখানে মাছের মাথাগুলি কাঁচা দেওয়ার জন্য এখানে আঁশটে গন্ধ ছাড়বে, সেরকম কিন্তু কোনো রকম ব্যাপার নেই। এখানে মাছের মাথাগুলি দেওয়ার পর মাছের মাথাগুলিও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এখানে এই সবজির মধ্যে মাছের মাথাগুলি একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। দেখুন, এখানে সেদ্ধ করে নেওয়ার পর সবজিটা একটি পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এদিকে গ্যাসের ওভেন চালিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তার মধ্যে আমি 1 চামচ পরিমাণ মতো পাঁচ ফোড়ন এবং দুটো শুকনো লঙ্কা এবং 3-4টের মতো তেজপাতা দিয়ে দিলাম। এখানে এই সেদ্ধ করে নেওয়া মাছের টকটি এখন ভালো করে সম্বুরে নেব। তার জন্য আমি এখানে পরিমাণ মতো করে তেজপাতা, শুকনো লঙ্কা এবং পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এখানে ফোড়ন ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পর আমি এখানে সেদ্ধ করে নেওয়া মাছের টকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু মাছের টকটা এই গরম তেলের মধ্যে একদম সাবধানে দেবেন, কারণ এখান থেকে অনেকটা পরিমাণেই ভাপ উঠবে, সেটা হাতে লেগে যেতে পারে। দেখুন, এখানে সবজিগুলি একদম গোটা গোটা রাখার চেষ্টা করেছি, যাতে করে খেতে ভালো লাগে। তার জন্য এখানে সবজিগুলি একটু গোটা গোটা রাখলেই সবথেকে বেশি ভালো লাগবে। এরপর আমি এখানে বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, এই মাছের টকটি কিন্তু সকলের পক্ষেই খুবই ভালো এবং সকলেই খেতে ভালোবাসবে। একবার বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন, আমি এরপর এখানে সামান্য পরিমাণ মতো মিষ্টি দিচ্ছি। এখানে আমি এর মধ্যে চিনি দেব না, এখানে আমি এর মধ্যে আখের গুড় দিচ্ছি।
বন্ধুরা, অনেকে মিষ্টি পছন্দ করে টকের মধ্যে, আবার অনেকে কিন্তু পছন্দ করে না। এখানে আমি হালকা মিষ্টি পছন্দ করি, তার জন্য আমি এখানে পরিমাণ মতো অল্প পরিমাণ মতো গুড় দিয়েছি। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে মিষ্টি না দিতেও পারেন, একদম টক টক খেতে লাগবে, সেটাও খেতে কিন্তু দারুণ লাগবে। আর এর মধ্যে চিনি দিলেও দিতে পারেন, তাতে কিন্তু কোনো রকম অসুবিধা নেই। তবে আমি এখানে চিনি দিলাম না, এখানে আমি সামান্য পরিমাণ মতো গুড় দিলাম। এরপর একটু অল্প সময় ভালো করে ফুটিয়ে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। বন্ধুরা, এই টকটা কিন্তু আমাদের এখানে ঠাকুর মন্দিরে বানানো একটি টকের রেসিপি। আমরা সকলেই অনেক রকমভাবেই অনেক রকম টকের রেসিপি খেয়েছি, তবে এরকমভাবে টকের রেসিপি আগে কিন্তু কখনো খাওয়া হয়নি। আশা করি আপনারাও এরকম মতো টকের রেসিপি একবারও খাননি, তবে একবার এরকমভাবে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন, এরপর আমি বেশ কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। তবে বন্ধুরা, অবশ্যই এখানে টকটি খাওয়ার সময় দেখে খাবেন, যেহেতু এখানে মাছের মাথাগুলি গোটা গোটা দেওয়া হয়েছে, এখানে মাছের মাথাগুলি ভেঙে গেছে এবং কাঁটা চারিদিকে ছড়িয়ে গেছে, তার জন্য এখানে দেখে খাওয়াটাই সবথেকে বেশি ভালো হবে। বন্ধুরা, এই রেসিপিটি আশা করি অনেকে জানেন, আবার বেশিরভাগই জানেন না। আশা করি আজকের এই রেসিপিটি ভালো লেগেছে। দেখুন, এখানে আমি বেশ কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিয়ে একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। বন্ধুরা, আর এই শীতকালের সময় গরম গরম ভাতের সঙ্গে এরকম এক বাটি টক পেলে অনায়াসেই কিন্তু সবকটা ভাতই খাওয়া হয়ে যাবে। একদম ঘরোয়া পদ্ধতিতেই সামান্য উপকরণ দিয়েই আজকের রেসিপিটি অল্প তেল ঝাল মশলায় আপনাদের সঙ্গে বানিয়ে শেয়ার করলাম। বন্ধুরা, আপনারা হয়তো মাছের টকের অনেক রকম রেসিপি খেয়েছেন, তবে আজকের মতো এরকম সবজি দিয়ে মাছের টকের রেসিপিটি বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে এবং খেতেও কিন্তু খুব দুর্দান্ত ও সুস্বাদু হয়। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন রেসিপিগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে।